এবার শুনেন, ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া হিয়া বাকাত فقال رسول الله صلى الله عليه وسلم ما يبكيك عائشة؟ قال ذكرت النار فبكيت يا رسول الله. فقالت هل تذكرون أهلكم يوم القيامة يا رسول الله؟ قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة مواتنا فلا يذكرون أحد أحدا. মা আমার, বোন আমার, বেটি আমার, আজকের জন্য আপনারা আমার বেটি না হয় আমার মা। বেটি রে, এমন একটা মেয়ের কথা বলছি, মেয়েটাকে রসুলের বিবি, মেয়েটিকে না আবু বকরের বেটি, মেয়েটিকে খাতুনে জান্নাত, মেয়েটিকে আয়েশা বলতেন আমার আল্লাহ আমাকে পাঁচখানা সম্মান দিয়েছেন। একটা হলো আমার বিয়ের আলোচনা আসমানে হয়েছে, 2 নম্বর হলো আমার কোলে মাথা রেখে নবীজি চির বিদায় নিয়েছে, 3 নম্বর হলো আজও নবীজি আয়েশার বিছানার নিচেই মাটিতে কবরে শুয়ে আছে, 4 নম্বর হলো আমার বিছানা থেকে নবীজির মেরাজ হয়েছে, 5 নম্বর হলো আমার ঘরে জিবরাইল এসে আয়াত নাজিল হয়েছে। মেয়েটা কত দামি, কত দামি, কত দামি, ওই মেয়েটাকে রসুলের বিবি। আল্লাহ রসুল পরিষ্কার বলেছেন, আয়েশা রে, যেদিন আমি জানতে পারলাম তুমি আমার জান্নাতেও বিবি হবে, আমাকে আল্লাহ যেদিন জানিয়ে দিল আয়েশা তোমার দুনিয়ার বিবি, ওই আয়েশা তোমার জান্নাতেও বিবি হবে, সেদিন থেকে আমার মন বলছে তাড়াতাড়ি মত হয়ে যাক, জান্নাতে চলে যায়, তুমি আমার জান্নাতের বিবি হবে। ওই মেয়েটা কত দামি, ওই মেয়েটা আপনার আমার বেটি নয়, আপনার আমার ঘরের বেটি নয়। এইরকম মেয়ে হঠাৎ ভিবড়ে কেঁদে উঠলেন, আর যখনই কেঁদেছে স্ত্রী কাঁদবে, স্বামী চুপ থাকতে পারে না। স্বামীকে জিজ্ঞেস করছেন, মা কে আয়েশা, আয়েশা রে, কে তোমাকে কাঁদালো? এমন কোন কথা হয়েছে কি? কষ্ট দিয়েছে কি? উঁচু নিচু কথা বলেছে কি? তুমি কাঁদছো কেন? আম্মা জান আয়েশা বললেন, ও দয়ার নবী গো, আমি জাহান্নামের কথা চিন্তা করছিলাম, আর জাহান্নামের কথা চিন্তা করতে করতে কেঁদে ফেলেছি। বিশ্ব নবী বললেন, আম্মা জান আয়েশা দেখলেন আমাকে রসুল কত ভালোবাসে, আমার প্রাণের স্বামী, মনের স্বামী আমাকে কত ভালোবাসে, আমার চোখে পানি বের হয়েছে, স্বামীর কলিজাতে লেগেছে, তা যদি না লাগতো তো আমাকে কি জিজ্ঞেস করতে আসতো। এই সুযোগ, একটা সুযোগকে ঠিক করে নি, একটা সুযোগকে বানিয়ে নি, প্রশ্ন করে ফেললেন আম্মা জান আয়েশা, হাল তাজকুরুনা আহলিকুম ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী গো, এটা দুনিয়া, এটা মদিনার মাটি, এখানে বসে বসে কাঁদছি, কখনো কাঁদবো, কখনো হাসবো, কখনো চড়াও, কখনো উতরাই, কখনো দুঃখ, কখনো সুখ লাগা আছে। এর নাম হলো পৃথিবী। ও দয়ার নবী গো, যেদিন কাঁদার পালা পড়বে, মানুষ হাসবে না, ওই কিয়ামতের দিনে আমি যখন কাঁদবো, আমার মতো তোমাকে সেই দিন আজকের মতো বিবি বলে মনে পড়বে নাকি? আল্লাহর নবী হ্যাঁ বললেন না যে আশায় থেকে যাবে, না বললেন না যে নৈরাশ হয়ে যাবে। আল্লাহর নবী মধ্যস্থ করে জবাব দিলেন, আয়েশা রে, কিয়ামতটা 1 মিনিটের নয়, 3 মিনিটের নয়, 1.5 মিনিটের নয়। কানা মিকদারুহু 50 আলফা সানাতিন, 50,000 বছরে একটা দিন হবে। কেউ বলেছে 3 দিন, কেউ বলেছে 7 দিন, কেউ বলেছে একদিন হবে। তাই একদিন যদি হয় 50,000 বছর, এত দিনের মতো কিয়ামতের মহড়া চলতে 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 তিনখানা ভয়ানক মহড়া আসবে। এই তিনটে ভয়ানক এমন সময় আসবে কেউ কাউকে মনে রাখতে পারবে না। ভাষাটা দেখেন, কেউ কাউকে মনে রাখতে পারবে না। ভাষাটা দেখেন, কেউ কাউকে মনে রাখতে পারবে না। আল্লাহ নবী বললেন না সরাসরি আমি তোমাকে মনে রাখতে পারবো না, এটা না বলে শুধু বললেন কেউ কাউকে মনে রাখতে পারবে না। সেটা কোন জায়গায়? ইন্দাল মিজান, যখন দাঁড়ি পাল্লাতে নেকি বদি চাপানো হবে, কাঁটার দিকে তাকাবে তো মানুষ বেহুশ হয়ে যাবে যে আমি কোন দিকে দিচ্ছি রে, আমার নেকি বেশি হচ্ছে না কম হচ্ছে। 2 নম্বর, যখন কিতাব দেওয়া হবে, আমলনামা দেওয়া হবে, আর বলা হবে ফাকরামা কিতাবিয়া, তোমরা নিজেরা নিজের আমলনামা পড়ে নাও, রাস্তা ধরে নাও। সেই সময় কেউ কাউকে মনে রাখতে পারবে না। 3 নম্বর জায়গা, ইজা ওজিয়া তরিক ফি জাহরি জাহান্নাম, যখন জাহান্নামের মুখে পুলসিরাতকে রাখা হবে, আয়েশা রে, কেউ কাউকে মনে রাখতে পারবে না। মাঝে একটা কথা বলে নি, কথাটা জান্নাতের, ভুলে যাব নাকি, নতুন দেখেছি তো তফসিরটা, ওই লেগে বলার লেগে দিলটা সুলবুল করছে, বলে নি। ভালো ইমানদার লোকের সঙ্গে বন্ধুত্ব করেন, লাভ আছে। সূরা মারিয়ামের একটা তফসির দেখছিলাম, 71, 72, 73, 74, 75 নম্বর আয়াত। এই আয়াতগুলো যখন তফসির দেখছিলাম, তো তফসির ইবনে কাসিরে দিয়েছে যে জান্নাতের ভিতরে কিছু লোক আছে মন মারা হয়ে, ওর মনে শান্তি নেই, ঘুরে বেড়াবে। তা আল্লাহ বলবে, এই তোকে আমার জান্নাত ভালো লাগছে না? তো বলবে ভালো লাগছে। তো জান্নাতের কি অভাব আছে? তো তোর মন যে খুব ফুর্তি দেখতে পাই না রে, তোর মন যে সবসময় যেন একদম গিঁট লেগেই রয়েছে, মুখ আঁটি করে বেড়াচ্ছিস কেন তুই? মন ভালো লাগে না। তাহলে আমার জান্নাতে তোকে ভালো লাগছে না তো কি লাগবে বল? বল তোকে কি হলে তোর মন ফুর্তি হবে? তখন চোখের পানিতে বলবে, আল্লাহ পৃথিবীতে আমার একটা বন্ধু ছিল, তাকে নিয়ে হাটে বাজারে।